Hello students, Moon Coaching Centre পক্ষ থেকে তোমাদের স্বাগত। তো আজকে একটা নোট নিয়ে এসেছি বাংলা ব্যাকরণ থেকে। তো এই প্রশ্নটা বারবারই পরীক্ষাতে আসে এবং বিভিন্নভাবে আসে। অর্থাৎ প্রশ্নগুলো হলো অক্ষর, দল, ছেদ, পর্ব, লয়, স্তবক, যতি, মাত্রা এগুলো সম্পর্কে লেখা, বা একটা দুটো তিনটে দিয়েও তিনটেও আসে, টু মার্কসের আসলে একটা আসে হয়তো, আর তিন চারটা থাকবে যখন তখন সিক্স মার্ক বা টেন মার্ক এরকম দিয়ে দেয়। তো প্রশ্ন আসেই, জ্যোতি কাকে বলে, মাত্রা কাকে বলে, লয় কাকে বলে, এগুলো আসে উদাহরণসহ। তারপর ছেদ আর জ্যোতির মধ্যে পার্থক্যটা আসে। তো যেরকম ধরনের প্রশ্ন আসুক না কেন, এগুলো যদি তোমরা পড়ে নাও সব ধরনের প্রশ্নের উত্তরই দিতে পারবে। তো প্রথমে পর্বটা দেওয়া হয়েছে, পর্ব, তার পর্ব কাকে বলে, পর্ব সম্পর্কে অনেক কিছুই আছে। এই পার্টেও পর্বের অনেক উদাহরণ দেওয়া হয়েছে, একদম ভাগ ভাগ করে বোঝানো হয়েছে। তো আরও রয়েছে পর্বের কিছু অংশ, এখানেও রয়েছে অনেক উদাহরণ। তো এগুলো পর্ব। তারপরে রয়েছে পর্বাঙ্ক। পর্বাঙ্ক কাকে বলে, পর্বাঙ্কের উদাহরণ। তো অনেকটাই বড় করে দেওয়া আছে। তারপর রয়েছে পর্ব ও পর্বাঙ্কের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য, অর্থাৎ কোথায় কোথায় মিল রয়েছে, কোথায় কোথায় পার্থক্য রয়েছে সেটাও দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। তারপরে অক্ষর বা দল, দল কাকে বলে সেটা দেওয়া আছে। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, পরীক্ষাতে আসবেই, প্রত্যেকটা University তেই রয়েছে। তো নর্থ বেঙ্গল University র থার্ড সেমিস্টার মাইনর বেঙ্গলিতে এবং থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলিতেও রয়েছে এই পার্টটা, আর অন্যান্য University তেও রয়েছে। তারপর রয়েছে অক্ষর বা দলের শ্রেণীবিভাগটা, এখানে একটা ছবির সাহায্যে দেখানো হয়েছে, এটা ইম্পর্টেন্ট। অক্ষর বা দল কয় প্রকার ও কী কী।
তারপর রয়েছে অক্ষর বা দলের কয়েকটা বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্যগুলো খুব ইম্পর্টেন্ট। শুধু বৈশিষ্ট্য অনেক সময় আসে থ্রি মার্কসের বা টু মার্কসের দুটো বৈশিষ্ট্য লেখো, সিক্স মার্কেরও আসে। আর যদি টেন মার্কেরই আসে তো অক্ষর বা দল কাকে বলে, তা শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্য নিয়েই লিখতে হবে। তো এই হচ্ছে এই নোটটা। আরও রয়েছে, কিছু অংশ দিয়ে দিচ্ছি। এই পেজের মধ্যে রয়েছে যতি, যতির কয়েকটি বৈশিষ্ট্য। যতিটাও খুব ইম্পর্টেন্ট, অনেক প্রশ্নই আসে যতির থেকে। এই পেজের মধ্যে রয়েছে যতির শ্রেণীটা, যতি কয় প্রকার কী কী এসব দেওয়া হয়েছে এবং উদাহরণও রয়েছে। আর এই পেজের মধ্যে রয়েছে ছেদ ও যতির পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে প্রশ্নটা বারবারই। তো এখানে পাঁচটা পার্থক্য দেওয়া হয়েছে। আর এই পেজে রয়েছে লয়। লয়টাও খুব ইম্পর্টেন্ট। লয় কাকে বলে, লয় সম্পর্কে আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুর লয়কে কী বলেছেন, কোন অর্থে ব্যবহার করেছেন, এরকম আসে ছোট প্রশ্ন করে। লয়ের উদাহরণ দেওয়া হয়েছে। তারপর লয়ের প্রধান বৈশিষ্ট্যগুলো রয়েছে, তিনটে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। এই পেজে লয়ের বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে দেওয়া হয়েছে। তো আগের পেজে তিনটে, এখানে তিনটে নিয়ে পুরো ছয়টা বৈশিষ্ট্য রয়েছে এখানে। তারপর রয়েছে মাত্রা। মাত্রা কী বা মাত্রা কাকে বলে, মাত্রা গণনার পদ্ধতিগুলো দেওয়া হয়েছে। মাত্রা সম্পর্কেও নোট আসে, মাত্রা কী, মাত্রা সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে স্তবক। স্তবকের উদাহরণও দেওয়া হয়েছে কয়েকটা। স্তবকটা খুব ইম্পর্টেন্ট। স্তবক কাকে বলে, স্তবক সম্পর্কে লেখো বা উদাহরণ দাও, এসব কিছু রয়েছে এটার মধ্যে। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো নোট নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।